শালার প্রতিদিনকে গ্যাস লাইট কিনে পারা যায়। শালার এক এক মিংসিরা আসবে, সিগারেট জ্বালাবে আর গ্যাস লাইটটা নিজেই মন করে নিয়ে চলে যাবে। এভাবে দোকানদারি করা আমার দ্বারা সম্ভব না। শালার এই চার দোকান আর মুদিখানার দোকান একসাথে বেচা কিনা করা আমার দ্বারা সম্ভব না।
এক কাপ চা দাও তো।
এ না চা নাও, আর কি লাগবে সেটা বলো।
তার সাথে কি দিতে হয় তুমি জানো না? দুটো ডার্বি সিগারেট দাও, একটা পাল চকলেট দাও।
এ নাও, তা দেখাই টাকাটা দিবি, দেখো দিন দেখি।
তাহলে বিল কয় টাকা হইলো?
বিল 20 টাকা হয়ে যায়।
তাই না? দুটো ডার্বি 12 টাকা, এক কাপ চা 5, 17 টাকা, একটা 5 2 টাকা 19 টাকা। তাহলে 1 টাকা দাও।
কি 1 টাকা? ও বাবু তুমি পরে ঠিক করে নিয়ে যাও।
তাহলে 2 টাকা দাও, 1 টাকা তুমি পরে ঠিক করে নিও।
এ না 5 টাকা রাখো, তুমি 4 টাকা দেবে।
যদি খুচরো টাকা থাকতো তোমার সাথে আমি জ্ঞান বাদাতাম।
কে কতবার তোমার 16 টাকা বিল হয়, তুমি 15 টাকা দিয়ে চলে, তোমার এখন মনে থাকছে না, এখন 1 টাকা জন্য তুমি এমন করছো।
তোমার দোকানে বেচা কিনা হয়, তুমি 1 টাকা 10 টাকা কম নিতে পারো, আমার হকের টাকা আমি ওই 1 টাকা দিতে পারবো না তোমার।
আমি বাকি ব্যবসা করি না, আমি বাকি দিতে পারবো না।
আমি তো ব্যবসা করি না, তোমার কোন কাজে আমি বাকি দিতে যাবো?
কুড়িয়ে শালা ছোট যাত্রে, এই নে তোর 20 টাকা ধর তো, আর তুই যা। আমি মনে করলাম ফকির খাওয়াই দিছে এই 20 টাকা, যা।
কি বলে তুই আমার ফকির বললি তুই? আমার কাছে কয় টাকা পাস তুই? ফকির বললি আবার?
কি করলি তুই? তোর এই কাজের জন্য যদি বিকালবেলা আমার মাতুব্বারের কাছে 1000 টাকা খরচ করা লাগে তাও আমি করবো।
এখন এরকম করতে কোনো লাভ নেই। তুই যদি 1 টাকা দিতি তাহলে তোর এসব হইতো না। আর মাতব্বারে কাজ না কার কাছে যাবি যা। আমার নাম মনে রাখি রমেশ ঘুরা। গেলাম বাড়ি, আমি যা খুশি করে গা।
এই তুই যাচ্ছিস যা, এই দোকানটা চিনি রাখ, এই দোকানে 30 মেরে যেন তুই আসবি না আজকে।
তোমাদের দোকানদার আমার সাথে খারাপ ব্যবহার করে, ও তো জানে না আমার নাম ঘুরা রমেশ। আর বাপ পিজন আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। আর একবার খারাপ ব্যবহার করলে ওর কান মুখ লাল করে দিতাম পাইনি।
এরকম একটা সাইকেল থাকলে আমি ইন্ডিয়া ভারত বাংলাদেশ আমি এক পেরে ফেলতাম।
উরি বাবা বাবা, কোন সুমন্দি রে আমার গার পর সাইকেল ফেলাইলো।
ভাই আমি ফেলিস ভাই, আমার মাফ করে দাও ভাই, আমি ফেলিস তোমার গার পর।
তুই কি এমন ভালো কাজ করেছিস যে তোর ভালো বলতে হবে? দিলি তো গার পর সাইকেলটা তুলে।
আমি যেসব ভালো কাজ করি তোমার তো চোখই বাঁধে না। আমি এই সাইকেল নিয়ে এক নিঃশ্বাসে ঝাউ দিয়া হাতিয়া বিটকিপাড়া কাশীনাথপুর উদয়পুর টেলটুপি মাছ পাড়া চলে যাবো এক নিঃশ্বাসে। এসব কাজ তোমার চোখে বাঁধে না। সেটা সাইকেল ফেলেছি আর তুমি আমার দোষ ধরাই দিলে।
তুই কথাটা করলি কি? তোর দোষ নাই মানে? এই সাইকেল কার তোর? আমার গায়ে বাঁধালো কিটা তুই? তাহলে দোষটা দেবো কার? ল্যাম্পর মা, তোর তো দোষ আছে। তো সাইকেল আমি নিজে বাড়িতে হাত তুলতে ভাঙবো।
আমার সাইকেল তুই নিয়ে গেলি নি, এই সাইকেলের পিছনে মাতুবার কাছে দেবো।
দেখো দিন কাজ কয়টা করলো কি দেখেন, গার পর সাইকেল দিলে তারপর বলে বিচার করবে, আর বাপ ফিরে তোমার বিচার করতে পারে না, ও বলে মাতব্বরে দিয়ে বিচার করবে। আদলা ইটির বাড়িতে মাথায় খায়নি, আমার বিচার করার ভুল ভেঙে যাবে না।
কাদা নে বালি নে কৃষি বাইতে বললাম, ওই শুনতি ইটি বাইতে পড়েছি। শালা রমেশের ভাই বাদা, শালা রমেশের ভাই বাদা, শালা রে বালির মালিক কন শুনতে আসুক আর ঠ্যাঙের গুছ আগে ভাঙবো। শালা পথের বার বালি দিয়ে দিয়ে শালা মুখি টুকি জড়াই গেল। কে তার আসলো না, ওই শালা মনে হয় ফিল্ডির বাড়ি আছে, দেখি ফিল্ডির বাড়ি যায়।
এমনই লুঙ্গিটা একটু তোলে, তেতে কাদা মেখে গেল।
দেখো বাপু মেজাজটা গরম আর দেরি কথা কইও না।
তো দেরি কথা কব না, কাদা নেই দোলক নেই, তা লুঙ্গি উঁচু করেছিস কেন এখন?
এ দেখো দেরি কথা কই না, মন মেজাজ ভালো নেই, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও।
আমি আর কখন যাবো? ওই যে রিংটোন ঢালাই দেবো, তা বালি আস কত তাই দেখতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি বালি দেখতে যাচ্ছ মানে? বালি তোমার, তোমার আগে ছাপাই না। বালির মালিক তো একদম দিয়া হয়ে গেল, আবার কন যাচ্ছে, আমি বাড়ি যাই।
শালা যেইটুকু কি আবার আসছে এমনি?
শালার মুরব্বী তো কথা কইল না। দাদু নমস্কার, দাদু নমস্কার। শালার মুরব্বী দেখো তুই নমস্কার দিলাম, নমস্কারের উত্তর দিলাম, তোর দ্বারা ভাঙছি আমি। শালার মুরব্বী, শালার মুরব্বী, তোর এই বয়সে তোর এক ফাইলি যথেষ্ট, আমি গেলাম।
এই কোন যাচ্ছিস? উপরে তোর সাথে কথা আছে।
তুমি অবেলাকের কন নিয়ে যাচ্ছ?
আরে কাঁচা ধোয়া নতুন জামা কাপড় পরে কনে যাচ্ছিস?
ও বাবা, এই বেলা ঠেকাইও না তো, বন্ধুকে সাথে টিকটক করতে যাচ্ছি, বহুত কাজ আমার।
আরে এই অবেলাকে বাড়িতে বেড়াইছিস, ধোয়া কাঁচা প্যান্ট শার্ট পরে, আবার দেখি গায়ে গন্ধ মাখিয়েছিস, তোর বাড়িতে বেড়ানোর অনুমতি দিল কিটা?
এই রাজা রমেশের কারোর অনুমতি লাগে না, আমি একাই 100।
তিন বেলা জোন খাইটি মরে আমি, তুই আবার রাজা? তো সেই রাজ্য কনে, সেই প্রাসাদ এবার কোন জায়গা?
ওই আমার প্রাসাদের রাজ্যের কোনো দরকার হয় না, আমার রাজা আমি রাজা।
তোর পকেটে তো 20টা টাকাও পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় তাও আমার বিছনা তল জিনিস। আর তুই এবার কেমন রাজা?
তুমি তিন বেলা খাতি দেওয়া না দাও, তিন বেলা কিন্তু তুমি ঠেস মেরে ভালোই কথা কছো, এত ঠেস মেরে কথা কাউকে
কাশ্মারি কথা কবে না তো কি করবো? এই ভদ্রবেলা তুই কোন যাচ্ছিস কাজ কাম বাদ থুয়ে?
তোমার বললাম না বন্ধুরা নতুন ফোন কিনে ছবি তুলতে যাবো, টিকটক করতে যাবো।
তুই ঘুরতে যাবি কি করতে? বাড়ি যাবি, বাড়ি যায় নতুন ধোয়া কাঁচা প্যান্ট শার্ট খুলবি, প্যান্ট শার্ট খুললে লুঙ্গি পরবি, লুঙ্গি পরে দোকানে বসে যাবি সিগারেট বেচবি।
আচ্ছা পারবো না তোমার বললাম না এখন আমার কোনো কাজ করার টাইম নেই।
তিন বেলা খাওয়া, ভালো মন্দ পোশাক আশাক পরা, আর কাজ করতে বলি কাজ করবা না, এসব কোন দিয়ে আসে?
হে টাকা বাবা, তুমি আমার খাওয়া দাওয়ার খোটা দিবা না।
ফুটা দেবো না তো কি করবো? তুই যদি মানসি বাচ্চা হয়ে থাকিস তাহলে ঘরে যাবি, ঘরে যাই জামা কাপড় খুলি দোকানে যাই বসবি।
আমি মানসির বাচ্চা না কিসির বাচ্চা তুমি তো আয়নায় দেখো গা। আর আমি এখন কাজ মাজ করতে পারবো না, আমি টিকটক করতে যাবো।
তোর কিন্তু ভাত মাছ যাবে না কিন্তু, তোর কিন্তু ভাত বন্ধ করে দেবো না।
ঠিক আছে, ভাত না খেয়ে রুটি খাবো, সিম্পল ব্যাপার।
कौन है ये लोग,
তোর কিন্তু আমি বাড়িতে বের করে দেবো না কিন্তু, ধৈর্যের কিন্তু একটা সীমা থাকে।
कहां से आते हैं ये?
বাড়িতে বের করে দিবা দিও নে, এর বাড়িতে চুরি করবো না, মেয়েকে ডিস্টার্ব করবো না, তারপরে লোকজন ধীরে বলবে না যে অমুকে ছেলে এই করে বেড়াচ্ছে, ভালোই হবে না।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি তোর বাপ।
ও তো তুমি ভিলিয়ে দিতাম, তাহলে তুমি কখন খেতে ঠাপ?
তুই যদি রমেশ মরেও যাস তোর আমি চোখ পাইতে একবারও দেখতে যাবো না, তোর এই জানার সামনেতে গেলাম। শালা মানুষই কয় যে দুধ দিয়ে কালসাপ পোষে, আর আমি তিন বেলা পান্তা ভাত খাই এমন এক জায়গায় বসেছি, শালা আমার মরেও শান্তি নেই।
এ একটা মুরব্বী লোক আসছে, ওকে নিয়ে আয় তো, দেখ তো কি বলে। নিয়ে আয়, নিয়ে আয়, যা মুরব্বী লোকটাকে নিয়ে আয়। কি সমস্যা মুরব্বী? একটু জোরে কাও, কান্দা মারতে পৌঁছাক। হ্যাঁ মাইরেছে? এই কাজ তো ঘোড়া রমেশ ছাড়া কেউ করতে পারে না। এই যা ঘোড়া রমেশের ডাক দে। আরে সবাইকে ডেকে না, এখানে সালিশি হবে আজকে, যা।
এসব সালিশ বিচারে এসে নিজে কেন বিপদে পড়েছো, আর আমাকে কি করতে ডেকেছো? ও যাইরে তো আমার বিচার ওই করে।
আচ্ছা বাপু, তোমার নাম ঘোড়া রমেশ, এই যে তুমি এই মুরব্বিটাকে মেরে যদি থেমে যেতে বিষয়টা একরকম হতো, কিন্তু না, তুমি একাধারে অপরাধ করে যাচ্ছ। তুমি কি করেছো? মুদি দোকানে গেছো, সেখানে যে তার সাথে ঝামেলা করেছো, ঝামেলা করে তার দোকানে চায়ের কাপ ভেঙেছো, সিগারেটের প্যাকেট ফেলে দিয়েছো। এখানে তুমি থেমে যাওনি, ওই বাচ্চা ছেলেটার সাইকেলটা তুমি ভেঙে ফেলেছো। না, এখানেও থামা যায়নি তোমার। তারপরে কি হয়েছে? রাস্তাতে তুমি না দেখে হেঁটে যাচ্ছিলে, বালির গাদায় পা বেঁধে তুমি পড়ে গেছো। পড়ে যে কি করেছো, সেই ঠিকাদারকে ধরে পিটিয়েছো। আসলে বাপু, তুমি নিজেকে কি ভাবো আমার একটু কও দিনি।
তাই কি কি হয়েছে কি? তুমি মারতে পারবি না কি? তোমার কিন্তু ঠ্যাঙের নলা কিন্তু একটা থাকবে না নে। আর তুমি আমার সম্পর্কে জানো, আমার কিন্তু আদলা মারা স্বভাব, আরে মাথা বরাবর মারবেন কিন্তু।
দেখো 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 মাতুব্বার তোমাকে বলছে কি, ওই যাইরো ছেলে কত বড় যাইরো।
তুমি একটু থামো, তুমি চাপ কম নাও। তোমার ওই সওয়াল ওকে বড় পুটি নেতা হয়েছে।
তুমি আমার একটা কথা দাও, তোমার নিজের চোখ দিয়ে বলো যে এই সালিসি তোমার কোনো মতামত আছে কি নেই?
তুই কি পুরুষ নাকি একটা ভেড়া ওই
দেখো মাতব্বর, তুমি ঠিক মতন খালি বিচারটা করে দাও, পরে আমি যা দেখি
দেখো তিনি আমার আমার চোখে হাত দিচ্ছে, কন কি মাথা বার হাত পরে তার ঠিক নেই। এই তোরা দুজন যা, যাই মার।
এই আমার গায়ে হাত তোলার আগে যাইনি, আমার নাম কি ঘাউড়া রমেশ। আমার গায়ে একটা হাত তুলে কিন্তু ঠ্যাঙের মেলা কিন্তু একটা থাকবে না। বিচার শেষে বাইরে বেরোবি না, ঠ্যাঙের মেলা দেখ কয়টার কয়টা ভাঙে। যা।
ওই দেখো মাতব্বর, জারি ছেলে কি বলছে। হ্যাঁ, আর তুমি আমার সামনে ছেলেটার এমন করে মারলে, আর এই মারার কথা যেন ও যেন না জানতে পারে, জানলে কিন্তু আর বাড়িতে কিন্তু ঢুকতে দেবে না।
তুমি বাবু থামো, তাহলে আর মারপিট করছি না বেশি। এই সালিশটা শুরু করি, তুই কার কি ক্ষতি করেছিস আমি এখন শুনবো, শুনে তোর বাপ ক্ষতিপূরণ দেবে, তারপর তোর আমি আরো দেখছি। ঠ্যাঙের নলা আমার ভাঙতে আসিলি না, তোর ভেঙে দেবো না।
এইসব ঠাপাঠাপি বন্ধ করো আর আমাকে বিচারটা শুরু করো।
এই তোর হাতুড়ির কথা মনে আসতো?
দেখো দেখো তোমার সাউন্ডটা কেমন করছে, দেখো তো একবার একে লোকেন এখানে মাথা বড় শালি টাকা হয়েছে, ও বালটাও মনে করছে না। তবে বিচারে প্রথম ধারে আসি। এই যে মুরব্বী, তুমি তো মায়ের খাইছো, তুমি কি চাও তাড়াতাড়ি একটু বলো জানি। বিচারটা খুব সোজা হয়ে গেল, তোমার টাকা পয়সা কিছু লাগবে না, মারির বদলে মার, তা মারো।
দেখো দাদু, মারবে মারো, আমার নাম কিন্তু ঘাউড়া রমেশ, বাইরে তোমার কিন্তু বেরোনোই লাগবে না, আদলা মারবেন কিন্তু এইবার।
আরে বাবু মুরব্বী, মারতে কইছি বলে মারিয়ে ফেলবা নাকি? পরে দেখি থানায় বসে দেখো হাড়ি করে মারবা লাগবে। থামো, যাও যে বসো, আমার লাগবে না। এই তোমাদের সমস্যা আমার পরের জন বলো জানি।
মাতুবার মাতুবার, আমি বিচার পাই না, আমার বিচারটা করো। ওই যে রমেশ আমার দোকানে গেছিল, দোকানে যে চার কাপটা ভেঙে থুয়াইছে, আর ওই যে আমার সিগারেটের প্লাস সিগারেটের খামটা সব ভেঙে থুয়াই যায়, এই বিচারটা করে দাও তো।
তুই কিন্তু বিচার কিন্তু সাবধানে চাই, দোকানে কিন্তু তারপর ফের যাবো না।
এই রমেশ, এই চুপ, ঘোড়া রমেশ চুপ করে থাক, একটা কথা বলবি না। আরে তোর কি হয়েছে? দোকানের সিগারেটের প্যাকেট আবার কোন কায়দায় ভাঙে? ও কি ভাঙা জিনিস? ও তো সিরা জিনিস। সে যাই হোক, মূল ক্ষতি হয়েছে কি, চার কাপটা ভেঙেছে নাকি? তাহলে কয় টাকা ক্ষতিপূরণ চাও তুমি?
মাতুবার, ওই সিগারেট মিগারেট পাড়াইছে, যাই করিছে করিছে, ওইটি কোনো বিষয় না, কিন্তু আমার মূল্যবান যে কাপটা ভেঙেছে ওই কাপটার দাম 90 টাকা, ওই বিচারটা করে দাও তো একটু তাড়াতাড়ি।
তোরে 2 টাকায় কাপ ভাঙিয়েছি, ওর দাম 90 টাকা। তুই আর বাইরে যাবি না নে, তোর জন্য একটা আদলা গুছাইছি, এ মাথা বরাবর মারবেন।
হ্যাঁ অখিল দা, ওই টাকা দাও, 90 টাকা হয় না?
হ্যাঁ
দাও 90 টাকা দাও, 90 টাকা দাও, দাও 90 টাকা দাও, দাও টাকা দাও।
এ দেখো বাবু, এই 100 টাকা নাও, আর বেশি সরগোল করো না, এই 100 টাকা নিয়ে চুপ থাক।
মাতব্বার, এত কাপ ভাঙা টাকা এলো, ওই আমার সাথে খারাপ ব্যবহারটা করলো, এটার কি হইলো?
আরে বাপু, কথা মত আর বাড়াইও না, তোমার কাপের দাম দিস নি, আর 10 টাকা বেশি দিলে না তুমি?
হ্যাঁ 10 টাকা বেশি
ওই মনে করো তোমার মান সম্মান হচ্ছে 10 টাকা দিলাম, তুমি দুই চারটে ডার্বি সিগারেট কিনে খাইও না দোকানের থেকে, চুপ করে থাকো দিন বাপু। এই আর তোর কি সমস্যা একটু কত?
হ্যাঁ হ্যাঁ, মাতব্বর আমারটা থাক, ওরটাই আগে শোনো কি বলে ও আগে।
মাতবার মাতবার, আমার 4000 টাকা সাইকেল হ্যাং ফেলিছে, তুমি সেই বিচারে কই দাও আমার।
তোর এই ভাঙা সাইকেলের দাম 4000 টাকা, তোর নামে তো আদলা তুলা থাকলো।
মাতবার মতো দেখো তোমার সামনে শিশু মারার হুমকি দিচ্ছে।
দেখো তো কি শুরু করেছে তোমার সওয়াল, ওই নিরীহ শিশুটার দিকে এইভাবে আদলা মারার হুমকি দিচ্ছে। ওই শরীর কি আদলা নিতেই পারে? তোমরা একটু কল দেন, আর বেশি কিছু না, 4000 টাকা দিয়ে দাও, বের করো।
এই দেখে এসে দেখি মনে হয় না তো 4000 টাকা নাই।
তুমি কি পাগল নাকি? এই দুধের বাচ্চার হাতে টাকাটা দিয়ে দিচ্ছ, কোথায় কি করে ফেলবে, হারিয়ে ফেলবে তার কোনো ঠিক নাই। এমনই এই 4000 টাকা আমার কাছ থাক, বুঝেছিস? সন্ধ্যাবেলা বেশি নে।
এই কি মজা, কি মজা, আমার সাইকেল কিনতে হবে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
সাইকেল পাবে। এই আর কি কেউ আছে? টাকা 4000। এই ঠিকাদার, তুমি কি চাও তাড়াতাড়ি একটু বলো তো।
মাতব্বর আমি আর বিচার চাই না, কারণ ওর যা মায়ের তোর সাথে হয়েই গিয়েছে। এখন আমি যে কদিন কাজ কাম করবো যাতে ও আমার সাথে হেড়া গ্যাঞ্জাম কিছু না করে আর আমাকে তাকাবে না। আর এই কাজ শেষ হয়ে গেলে আমি ভিক্ষে করে খাওয়া নাই।
হয়ে গেল সুস্থ বিচার। এ তো খুবই ভালো ছেলে, দেখো তো মায়েরও চায় না, টাকা পয়সাও চায় না, কি বললো যাতে হেরা গেঞ্জাম না বাঁধে এইটা চাইলো। তো তোমার ছেলেকে তুমি নিয়ে যাও, ওর জন্য আর কারোর সাথে ঝামেলা না করে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে ঘোড়া রমেশ, সাবধানে চলবা, ভালোভাবে চলবা, আর এইসব গ্যাঞ্জামে লিপ্ত হবে না। সেকেন্ড দিন যদি আসে আমি কিন্তু তোমার অভিনব কায়দায় করে দেবো, ঠিক আছে? যাও।
ও বাবা, কি মারা মারলো, আমি তো আর হাঁটতে পারতে পারছি না।
অমনি তুই বাড়ি চ। তারপর
না বাড়ি আমি 20 মিনিট পর যাচ্ছি, আর বাড়ি যাই একটু 20,000 খানিক টাকা একটু গুছাই, আবার নতুন কায়দায় লাগতে পারে। তুমি যাও, আমি আসছি, তুমি আগে যাও।
অমনি আমি বাড়ি গেলাম, তাহলে 20,000 টাকা কোন কাজে লাগবে বাড়ি এসে আমার কাছে বলিস।
মাতব্বার তুমি রেডি হও, আমি আসছি।
বিচার কেমন হলো? সুস্থ বিচার হয়েছে তো?
সেটা খুব সুস্থ হয়েছে।
আসো মাতব্বার আসো, তোমার ঠাপের রাজ্যে স্বাগতম, আসো ধীরে ধীরে আসো।
এ বিচার করতে অবিচার করে ফেলিস কি রে?
এই তাড়াতাড়ি হাসপাতাল, অ্যাম্বুলেন্স, ডাক্তার।